আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে এই ভিডিও থেকে আমরা শিখব হচ্ছে কীভাবে ভার্চুয়াল বিজনেস বা ডিজিটাল বিজনেস ডেভেলপ করতে হয়, ভার্চুয়াল অ্যাসেট কীভাবে ডেভেলপ করবেন আর বা ডিজিটাল বিজনেস বা ডিজিটাল এন্টারপ্রেনারশিপ কীভাবে ডেভেলপ করবেন। এই টোটাল বিজনেসটা হচ্ছে অলমোস্ট ZeroInvestment বিজনেস এবং এটি রিস্ক ফ্রি এবং হচ্ছে আহ, যে কেউ যে কেউ যার নলেজ রয়েছে সেই এটা করতে পারবেন। প্রথমেই প্রথমে আমরা জেনে নিতে চাই যে এই যে বিজনেসটা, এই বিজনেসটার হচ্ছে মার্কেট সাইজটা কত, এই বিজনেসটার বাংলাদেশে মার্কেট সাইজ কত, এটি আমাদের জানার বিষয়। ওটা ওয়ার্ল্ড ওয়াইড আমাদের দরকার নেই, কারণ এটি অনেক বড় একটা বিজনেস এবং সেটি হচ্ছে আমাদের শুধু আমাদের দেশে না, দেশের বাইরেও উম, এই প্রোডাক্টের বিজনেসের বিশাল মার্কেট রয়েছে। সো আমরা আহ, প্রথমে জেনে নিতে চাই আহ, জেনে নিতে চাই যে এই প্রোডাক্টটার আসলে আহ, মানে বাংলাদেশের আসপেক্টে বা বাংলাদেশে যারা আমরা আছি বা এই আমাদের পাশাপাশি কান্ট্রি ইন্ডিয়া, এই সমস্ত দেশগুলোতে আহ, এটির মার্কেট সাইজটা কত আসলে। আহ, এটি বেসিক্যালি হচ্ছে যে যদি আপনি আহ, উম, মানে এই এই ধরনের চিন্তাটা করেন যে এটা আসলে মার্কেট সাইজটা কত হতে পারে বা আহ, বাংলাদেশে আহ, এই কোর্সটা আসলে এই বিজনেসটা কীভাবে ডেভেলপ করছে। তো এইটার ক্ষেত্রে আমি শুধু একটা বিষয় বলি, সেটি হচ্ছে যে আহ, আপনি আহ, যদি গুগলে যান, গুগলে যেয়ে যদি লিখেন যে এর মার্কেট সাইজ কত, তাহলে আপনি বুঝতে পারবেন। এটি বেসিক্যালি হচ্ছে যে ফাস্টার রেটে গ্রো করতেছে এবং আহ, বাংলাদেশে অনেক আহ, প্রয়- মানে স্কিলড ইবুক ডেভেলপার রয়েছেন, কন্টেন্ট রাইটার রয়েছেন, যারা হচ্ছে এই কাজগুলো করে যাচ্ছে অনবরত। এবং এখানে আহ, সময়টা হচ্ছে যে সম্পূর্ণটা নিজের, আপনি আপনার নিজের কন্ট্রোলে রেখে বিজনেসটা করতে পারেন। এবং হচ্ছে যে উম, যারা জবে আছেন বা যারা স্টুডেন্ট, যারা হচ্ছে যা- যারা বাসায় আহ, দুই তিন ঘণ্টা সময় আছে মোবাইলে সময় কাটাচ্ছেন, তারা হচ্ছে এই কাজটা করতে পারেন। এটি কমপ্লিটলি ভার্চুয়াল অ্যাসেট ডেভেলপমেন্ট একটা বিজনেস বা ডিজিটাল প্রোডাক্ট বিজনেস। এই ডিজিটাল প্রোডাক্ট বিজনেসটা ডিজিটাল প্রোডাক্ট বিজনেসটা হচ্ছে বা আমরা বলছি যে এটি একটা কোটি টাকার বিজনেস বেসিক্যালি। কেন এটা কোটি টাকার বিজনেস বলছি, মানে বাংলাদেশে এটি আহ, প্রায় পাঁচশো কোটি টাকার মতো এই মুহূর্তে রাইট now এটি হচ্ছে মার্কেট সাইজ। অর্থাৎ উম, কমপক্ষে পাঁচশো কোটি টাকার আহ, আপনার ভার্চুয়াল অ্যাসেট বা ভার্চুয়াল প্রোডাক্ট বা ডিজিটাল প্রোডাক্ট বাংলাদেশে সেল হচ্ছে। তো এইখান থেকে আহ, আপনার এই কাজগুলো ডেভেলপ করার জন্য কি কি জিনিস দরকার সেটি একটা ব্যাপার। আর হচ্ছে যে আপনি এই সম্পর্কে জানবেন কোথা থেকে, জানার জন্য আপনাদেরকে আমরা হেল্প করার জন্য আমাদের এখানে আহ, দুই ধরনের আহ, তিন ধরনের অপশন রয়েছে। যেমন ধরেন আপনি এইখান থেকে আহ, যে জিনিসগুলো পাচ্ছেন, উম, প্রথমত হচ্ছে যে একটা ট্রেনিং প্রোগ্রাম পাচ্ছেন।
ফুল ট্রেনিং প্রোগ্রাম, যারা একদমই কিছু জানেন না তারা এই ট্রেনিংটা পারচেস করে বা পার্টিসিপেট করে, এটা অনলাইন ট্রেনিং, আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো সময় পার্টিসিপেট করতে পারবেন। রেকর্ডেড ভিডিও আছে এবং হচ্ছে লাইভ ট্রেনিং এর প্রোগ্রাম রয়েছে। সো যে কোনো যে কেউ যে কোনো জায়গা থেকে করতে পারবে ট্রেনিং। ট্রেনিংটা করে নিয়ে আপনি ডিটেলসটা পাবেন। আর যারা যাদের একটু নলেজ রয়েছেন তারা প্রয়োজনে আপনারা এই যে ভিডিও বুকটা নিতে পারেন। ভিডিও বুকে ডিজিটাল প্রোডাক্ট মেক করে দেখানো আছে অলরেডি, যে কিভাবে ডিজিটাল প্রোডাক্ট বানাতে হবে। Internet itself is is an industry. তো এই ইন্ডাস্ট্রিকে কাজে লাগিয়ে আপনি আগামী দিনের বিজনেসম্যান হতে হলে আপনাকে এই ইন্ডাস্ট্রিটা কিভাবে কাজে লাগাতে হবে সেটা সম্পর্কে জানতে হবে। তো এটি আমরা প্রোডাক্টগুলো ডেভেলপ করে দিয়েছি, ডেভেলপ করে দেখিয়ে দিয়েছি যে কিভাবে কিভাবে করবেন, কোন কোন সফটওয়্যার ব্যবহার করবেন, কোন জায়গা থেকে করবেন। এবং ডেফিনেটলি অবশ্যই পিসি তো লাগবেই, একটা কম্পিউটার তো লাগবে বা ল্যাপটপ লাগবে বা এরকম একটা ডিভাইস। মোবাইল থেকে এই বিজনেসটা করা সম্ভব না বেসিক্যালি। তো এইটি একটা ব্যাপার। আর একটা হচ্ছে যে ইবুক যে মেকিংটা, ইবুকটা আপনি মোবাইল থেকে বানাতে পারেন, হ্যাঁ ইবুকটা। তো এই ইবুকের এই প্রোডাক্টটা কিভাবে ডেভেলপ করা যায় সেটার কথা বলছি। আর হচ্ছে যে এই ইবুকের যদি আপনি শুধু ইবুক পারচেস করেন, মানে ইবুকটা কাদের জন্য হেল্পফুল হবে, যারা অলরেডি যারা হচ্ছে অলরেডি এই আপনার হচ্ছে ভার্চুয়াল অ্যাসেট সম্পর্কে বা ডিজিটাল বিজনেস সম্পর্কে অলরেডি জানেন, তারা শুধু এই বুকটা কিনলে কি কি পাবেন, এই বুকটার মধ্যে একটা ডিটেলস গাইডলাইন পেয়ে যাবেন কিভাবে বিজনেসটা শুরু করবেন, আর কোথা থেকে প্রোডাক্টগুলো মেক করবেন, কোন কোন প্রোডাক্টের ডিমান্ড আছে, এবং হচ্ছে যে এই প্রোডাক্টগুলো আপনি সেল করবেন কি করে, that is marketing করবেন। ইবুক আপনি একটা তৈরি করলেন বা একটা ভার্চুয়াল অ্যাসেট বা একটা ডিজিটাল প্রোডাক্ট বা সার্ভিস আপনি জেনারেট করলেন, করার পরে এই প্রোডাক্ট বা সার্ভিসটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার এক ধরনের সার্ভিস প্রোভাইড করতে হবে। সেই সার্ভিসটাকে যেটাকে বলি আমরা ডিজিটাল মার্কেটিং। তো এই ডিজিটাল মার্কেটিং আপনি কিভাবে করবেন এবং কোন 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 টুলসগুলো ব্যবহার করবেন অটোমেটেড করার জন্য, সে সম্পর্কে ডিটেলস গাইডলাইনটা এই ইবুকে নির্দেশনা দেওয়া আছে। এটি তাদের জন্য হেল্পফুল হবে যারা হচ্ছে যে অলরেডি কিছু না কিছু কাজ জানেন তাদের জন্য। আর যারা ভিডিও বুকটা সেটি হচ্ছে যে, যে যারা দেখে দেখে কাজগুলো নিজে নিজে করতে চান তাদের জন্য, আর যারা হাতে কলমে শিখতে চান তাদের জন্য এই ট্রেনিং প্রোগ্রামগুলো রয়েছে। তো এই এই হচ্ছে যে ডিজিটাল যে বিজনেস, এটি সম্পর্কে আমার কাছে অনেকগুলো কোশ্চিন আসছিল, তার মধ্যে আমি কয়েকটা কোশ্চিন একটু বলি। কোন কোর্সটি কিভাবে পাবো আমরা, কি অনেক কিছু জানা লাগবে না, অনেক কিছু জানা লাগবে না, কোর্সটি কত করতে কতক্ষণ লাগবে, এটি হচ্ছে যে পনেরো দিনের একটা মানে হচ্ছে যে ট্রেনিং যদি করেন তাহলে পনেরো দিন। আর ভিডিওগুলো যদি আপনি ভিডিও বুক নেন তাহলে তো এটা একদিনই আপনি করতে পারবেন। ই বুক নিলেও এটাও আপনি দুই তিন ঘন্টায় শেষ করে ফেলতে পারবেন, দেন কাজ শুরু করতে পারবেন। আর ট্রেনিংটা হলে পনেরো দিন কেন? কারণ হচ্ছে যে এই পনেরো দিনের এই ট্রেনিংটা আপনি চাইলে তিন দিনেও নামা নিয়ে আসতে পারেন যদি আপনি বেশি সময় দেন। তিন দিনের কমে আসলে হবে না, কারণ প্র্যাকটিস প্র্যাকটিস করতে হবে অনেকগুলো এবং এগুলো অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে, কারণ আমরা চেক করে দেখবো যে আসলে আপনি কাজগুলো করতে পারছেন কিনা। এটি ট্রেনিং এ পাবেন। আর ভিডিও বুকে ডিরেক্ট কাজগুলো করে দেখানো আছে, আর ই বুকে নির্দেশনা দেওয়া আছে যে কোথা থেকে কোথায় করবেন, কোথা থেকে কোথায় যাবেন, কিভাবে যাবেন, লিঙ্কগুলো দেওয়া আছে, ওয়েবসাইটগুলো দেওয়া আছে। সো ওইখানে ওগুলো ওয়েবসাইটগুলো ব্যবহার করতে পারবেন আপনি।
আর কোর্স শেষ করে আমি ব্যবসা করতে পারবো? ডেফিনেটলি পারবেন। কারণ কোর্স এমন কি আছে যেটা স্পেশাল, কোর্সে এমন যেটা আছে সেটি হচ্ছে যে আপনি যেখানেই প্রবলেম ফেস করবেন সেখানেই আপনাকে সাহায্য করার জন্য আমাদের টিম কাজ করবে। আর এটা হচ্ছে কোর্স এনরোল করলে কি সাপোর্ট পাবো? ডেফিনেটলি লাইফ টাইম সাপোর্ট পাবেন। কোর্সের মেয়াদ কতদিন? এটি কোর্সের মেয়াদ বলে কিছু নেই। এটি আপনি ধরেন ই বুকটা আপনি এক ঘন্টায় পড়ে শেষ করে সবকিছু জেনে আপনি কাজ শুরু করতে পারেন। ভিডিও বুক যেটি রয়েছে সেটিও আপনি মোটামুটি দুই তিন দুই তিন দিনের মধ্যে শেষ করতে পারেন। ট্রেনিং যেটি আছে সেই ট্রেনিংটা পনেরো দিনের ট্রেনিং, এটা আপনি চাইলে পনেরো ঘন্টা শেষ করে ফেলতে পারেন। এটা ডিপেন্ড করে আপনি কতটুকু টাইম ইনভেস্ট করবেন তার উপরে, কারণ কাজগুলো শিখা ইম্পর্টেন্ট, শিখে নিয়ে প্র্যাকটিস করা, এটাই তো কাজ। আর আচ্ছা, এখন হচ্ছে যে কোর্সটি কিভাবে পাবো, এটি একটা কোশ্চেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই যে এই লিঙ্কগুলো দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারবেন। কোর্সটা কেন কিনবেন সে ব্যাপারে বলা আছে। মোট কথা হচ্ছে যে এই একটা বিজনেস, যে বিজনেসটাতে নিজের কন্ট্রোলে রেখে নিজে বিজনেস করা যায়, যারা হচ্ছে যে অল্টারনেটিভ একটা সোর্স বা প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করতে চান তাদের জন্য একটি ভালো অপশন, যেটি কোথাও না যেয়ে নিজের বাসায় বসে নিজেই একটা বিজনেস ডেভেলপ করা পসিবল অনলাইনে। এবং হচ্ছে যে এই রিলেটেড যতগুলো সাপোর্ট লাগবে, যতগুলো কনসালটেন্সি লাগবে, সেগুলো সবগুলো আমরা এখান থেকে প্রোভাইড করব। আচ্ছা, তো এই গেল টোটাল। এখন আসেন যে আমরা কিভাবে বইটা পাবেন, কিভাবে এই কোর্সগুলো বা ইবুকটা যদি আপনি কিনতে চান তাহলে কোথায় পাবেন। এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে এসে আপনি চলে যাবেন হচ্ছে, যদি আপনি পড়তে চান তাহলে এই যে এখান থেকে পড়তে পারবেন, বাইসেল থেকে অনেকগুলো ইনফরমেশন এখানে আছে। এটা আপনার আরো কনসেপ্ট ক্লিয়ার করবে। বাংলাদেশের মার্কেট, ইন্টারন্যাশনাল মার্কেট, ইন্টারন্যাশনালি মার্কেটে কাজ করতে গেলে কোন কোন ধরনের জিনিসগুলো লাগবে আপনার। তারপরে হচ্ছে যে আপনি যে ইবুকটা একটা লিখলেন সেই ইবুকটাকে আপনি আহ হচ্ছে যে কিভাবে সেল করবেন এবং এটাকে কিভাবে আপনি ইংলিশে না জেনেও ইংলিশে কিভাবে কনভার্ট করবেন ইত্যাদি বিষয়, অনেকগুলো বিষয় রয়ে গেছে। এগুলোর স্টেপ বাই স্টেপ ট্রেনিং এর মাধ্যমে শেখানো হয়। আচ্ছা, এরপরে আমরা চলে যাই হচ্ছে যে আমরা যদি ই বুকটা কিনতে চান আপনি তাহলে কিভাবে কিনবেন। এই যে ভিউ আওয়ার কোর্স, এখান থেকে আপনি ই বুকটা ডিরেক্টলি পারচেস করতে পারবেন। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ডিজিটাল প্রোডাক্ট বিজনেস, এটা এখানে ক্লিক এখানে ক্লিক করে আপনি কিনে নিতে পারবেন। আর যারা হচ্ছে যে ট্রেনিং এ পার্টিসিপেট করতে চান, যারা ট্রেনিং করতে চান তারা হচ্ছে এই যে এখানে রেজিস্টার বাটন, এখানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে আপনি রেজিস্ট্রেশন ফর্মটা সাবমিট করে দিবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তাহলে আপনি ট্রেনিংও শুরু করতে পারলেন, আর একটা হচ্ছে যে আপনি এই বুকটাও পেয়ে গেলেন। এখন হচ্ছে যে এই যে এইখানে যদি আপনি রেজিস্ট্রেশন করেন, এটি বেসিক্যালি হচ্ছে ই বুক এবং ভিডিও বুকের জন্য এবং অনলাইন ট্রেনিং এর জন্য। এখানে সবগুলো লিঙ্ক দেওয়া আছে। আপনি যদি আমরা এই পেজটা ওপেন করি, ওপেন করলে আমরা দেখবো যে এখানে এই যে ডিটেলস এখানে দেওয়া আছে, হ্যাঁ ডিটেলস দেওয়া আছে। এখানে আপনি ডিটেলস পড়তে পারবেন, সবগুলো ইনফরমেশন এখানে দেওয়া আছে। এবং হচ্ছে আমরা এখানে লিঙ্কও দিয়ে রাখছিলাম, আমি জানি না এখানে লিঙ্কটা দেখাচ্ছি কিনা, দেখি। যে ক্লিক here, এই যে এখানে যদি ক্লিক করেন for details reading click here, এখানে ক্লিক করলে আপনি ডিটেলস আরো আরো বিস্তারিত পেয়ে যাবেন, ট্রেনিং এর ডিটেলস এবং ওয়েব ভিডিও পেজের ডিটেলস সবগুলো পেয়ে যাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এটা তাহলে এই এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার বেসিক্যালি হচ্ছে কি যে আপনাকে আপনার স্কিলকে ডেভেলপ করা। এটির উদ্দেশ্য কি? এটির উদ্দেশ্য হচ্ছে যে স্কিল ডেভেলপ করা। That is হচ্ছে যে আপনি কিভাবে একটি ডিজিটাল বিজনেস স্টার্ট করবেন যেটিতে আপনার নিজের নিজের একটা বিজনেস ডেভেলপ করা পসিবল হবে যার মাধ্যমে। এটিতে সময় কতক্ষণ দেওয়া লাগবে এবং কত টাকা খরচ হবে, এটি একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা আপনারা আমাকে নক করেছিলেন। এই বিজনেসটার এই বিজনেসটা হচ্ছে বেসিক্যালি হলো যে নিজের কন্ট্রোলের বিজনেস, এটা আপনার কতটুকু সময় দিবেন ডিপেন্ড করবে আপনার উপরে। আর টাকা ইনভেস্টমেন্ট যেটি, সেটি হচ্ছে যে সর্বাধিক সর্বাধিক আপনার হচ্ছে ট্রেনিং এর কস্টিং লাগে, বা বই কেনার জন্য যে খরচ দুশো নিরানব্বই টাকা সেটি, অথবা ভিডিও বুক ছয়শো নিরানব্বই টাকা সেটি, অথবা ট্রেনিং ট্রেনিং এর যে ফি আছে সেটি। তো এই ট্রেনিং এর একটা কস্টিং লাগবে। আর কি লাগবে? আর হচ্ছে যে আপনার যদি কম্পিউটার বা ল্যাপটপ না থাকে তাহলে সেটি একটা কম্পিউটার বা ল্যাপটপ লাগবে। আর হচ্ছে যে এই এই হলো টোটাল কস্ট, আর কোনো এক্সট্রা কোনো কস্ট না। এটি দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। আর ইন্টারনেটে হচ্ছে বিশাল জগৎ, এখানে শুধু আপনাকে জানতে হবে কোন জায়গায় কোনটা পাবেন, কোথা থেকে কোনটা নিয়ে আপনি আপনার প্রোডাক্টগুলো ডেভেলপ করবেন, এই হলো ব্যাপার। আর সেল করবেন কোথায়, কোন কোন সাইটে সেল করবেন, আর হচ্ছে মানুষের কাছে রিচ করার জন্য, পৌঁছানোর জন্য কোন কোন ধরনের টেকনোলজি বা কোন কোন ধরনের IT support বা কোন কোন ধরনের সফটওয়্যারগুলো ইউজ করবেন, আর কোন কোন ধরনের মার্কেটিং টুলসগুলো ইউজ করবেন এবং এটা কোথায় পাওয়া যায় ইত্যাদি ডিটেলসটা আপনি এখানে পেয়ে যাবেন। আর যখন case to case problem face করবেন সেই জন্য তো লাইফ টাইম সাপোর্ট থাকবে। আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন এই ডিটেলসটা। এবং সবার যার যার স্কিল রয়েছে, যারা যাদের সময় রয়েছে, যারা আপনি স্টুডেন্ট হন, প্রফেশনাল হন, অন্য প্রফেশনে যুক্ত থাকেন অথবা ফ্রি থাকেন, যে কোনোভাবেই হোক আপনি যদি নিজের একটি ডিজিটাল বিজনেস স্টার্ট করতে চান তাহলে এটি হচ্ছে একটি good platform, good starting time. আর এটি স্টার্ট করতে হলে আপনাকে এখনই স্টার্ট করতে হবে। Don't wait for anyone, just take decision and start right now.